বাথরুম আর কিচেন এগুলার কাজ করতে আসছি ওয়ারিং এর। আমার ওস্তাদের লগে আজকে নতুন আইছি। আর ওস্তাদে কি কি পাইপের কাজ করে, কিভাবে কাজ করে, এটা নিয়ে একটা পুরো ভিডিও হবে। আর আমাদের যে ওয়ারিংটা, এই ওয়ারিংটা নিয়েও আমরা একটা ভিডিও করব। আমার ওস্তাদের মুখ থেকে কিছু কথা শুনি, আজকে যেহেতু আসছি। ওস্তাদ, কি পাইপের কাজ করেন এগুলো?
জি,
এই যে কি পাইপ এগুলো দিয়ে কাজ করেন?
এই পাইপের নাম হলো সিপিভিসি। এটা হলো আমি সিপিভিসি পাইপ কাজ করতেছি। এই গাম হলো সিপিভিসি গাম।
আমি তো এগুলো কাজ কখনো করি নাই, আজকে আসছি আপনার সাথে প্রথম। এগুলো কি আঠা মারেন?
জি, এটি গাম, সিপিভিসি গাম। এই গাম দিয়েই সিপিভিসি ওয়ারিং করতে হয়। আর এটা গিটার হবে, ডাবল গরম ঠান্ডা লাইন হবে। এই গরম ঠান্ডা লাইন করার জন্য সিপিভিসি পাইপ দিয়ে সবচেয়ে করা ভালো।
মানে এই পাইপটা কি আপনি যখন ওই ওয়ালের সাথে লাগাইবেন তখন পাইপটা কি নষ্ট হইব না?
না না না, এই পাইপের 100 বছর গ্যারান্টি।
100 বছর? মানে আমি তো কখনো করি নাই তো এগুলো কাজ।
সিপিভিসি অনেকে ওয়ারিং করে হলো নীল পাইপ দিয়া, থ্রেড পাইপ দিয়া করে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি থ্রেড পাইপ দিয়ে ওয়ারিং করা ঠিক না, যেহেতু একটা বাথরুম করলে অনেক টাকা খরচ হয়, টাইলস করে, তারপরে বাথরুম অনেক টাকা মানে ইয়ে যায়। যদি অনেক আপনি অনেকে ভুলে তারা থ্রেড পাইপ দিয়া ওয়ারিং করে।
হ্যাঁ হ্যাঁ,
থ্রেড পাইপ ওয়ারিং করতে কি হয়, যখন গিজার ছাড়া যখন হিট হয়, দেখা যাচ্ছে অনেক সময় আধা ঘন্টা, পৌনে এক ঘন্টা বা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা হিট হয়ে যায়।
হ্যাঁ, হিট হওয়া যায়।
তখন ওই থ্রেড পাইপ ওই হিট থেকে ওই তোমার ওই থ্রেড পাইপের প্যাচ, আমরা যে প্যাচ করি না, প্যাচের থেকে থ্রেড পাইপ ছেড়ে, মানে ছেড়ে দেয়, ছেড়ে দিলে তখন লিক করে, লিক করে তখন টাইলসে বিভিন্ন জায়গা পানি পড়ে।
ও আচ্ছা, হ্যাঁ লিক হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কারণে সিপিভিসি পাইপ দিয়া গরম ঠান্ডা লাইন বা বাথরুমের ওয়ারিং বা বাড়ির কাজ সিপিভিসি পাইপ দিয়ে করলে সবচেয়ে ভালো হয়।
ও আচ্ছা।
আর সিপিভিসি আমি সবসময় হাতিমের মালটা ইউজ করি। হাতিমের গুণগত মান খুব ভালো। হাতিমের কোয়ালিটি না, না না, হাতিমের কোয়ালিটি খুব ভালো।
এই মালে তাহলে কোনো সমস্যা হয় না? টাইলস লাগার পরেও কোনো সমস্যা হয় না?
হাতিমের কোয়ালিটির কোনো তুলনা হয় না।
ও।
আমি আজকে যত বছর যাবত কাজ করতেছি, আমি হাতিমের পাইপ দিয়ে কাজ করতেছি।
আর আমার এই ভিডিওটা দেখে যদি মনে করেন, আপনি তো শিলমন এলাকায় কাজ করেন, আচ্ছা এই ভিডিওটা যদি শিলমনের কেউ দেখে তো অবশ্যই শেয়ার করবেন।
জি,
আর যারা কাজ করতে চান তাহলে অবশ্যই আমার ওস্তাদের সাথে যোগাযোগ করবেন। আর ওস্তাদের ফোন নাম্বারটা অবশ্যই দেব। আর আমাদের যে পুরো ওয়ারিংটা হবে এই বাসার যে ওয়ারিংটা আমরা করব এটা নিয়ে একটা পুরো ভিডিও দেব অবশ্যই। এই যে আমাদের ওস্তাদ এই যে কাজ করতেছে দেখেন, আমি আজকে আসছি প্রথম, মনে করেন ওস্তাদের লগে এই কাজ করি নাই আগে, সবাই তো আমাকে চিনেন। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শিলমনে যারা দেখবেন অবশ্যই ভিডিওটা আমার একটু প্লিজ সবাই শেয়ার করবেন।
বিশেষ করে বাড়ির কাজ করলে সিপিভিসি পাইপ দিয়ে বাড়ির কাজ করলে সবচেয়ে ভালো হয়।
সিবিবিসি, হ্যাঁ
বিশেষ করে হ্যাঁ, ওয়ারিংটা, বাথরুমের যে ওয়ারিং, কিচেনের যে ওয়ারিং, সিপিভিসি পাইপ দিয়ে করলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ,
কারণে সিপিভিসি পাইপ এটা গ্যারান্টি হলো 100 বছর।
ও আচ্ছা আচ্ছা।
এই পাইপ কোনোদিন নষ্ট হয়
এই আঠা যে লাগাইতেছেন এই আঠা কোনোদিনও লিক হইব না?
না।
না?
না না, জীবনে লিক করবো না এটা, জীবনে লিক করবো না এটা। ফিটিং লিক করে, ফিটিং আয়রন হয়, আয়রন জম খায়া ফিটিং মনে করো নষ্ট হয়ে যায়, কিন্তু এই আঠা জীবনে লিক করবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। এই যে দেখেন আমার ওস্তাদ কিভাবে যে ফিটিং দিতেছে। অবশ্যই আমাদের ওয়ারিংটা পুরাটা ওয়ারিং এর একটা ভিডিও দেবো, অবশ্যই দেখবেন সবাই। এই যে দেখেন,
এ কারণে যারা বাড়ি বাসায় মানে বিল্ডিং বা বাসা বাড়ি করতেছেন সবাই ভালো পাইপ দিয়ে কাজ করবেন, হাতিমের পাইপ দিয়ে কাজ করবেন। হাতিমের পাইপ খুব ভালো, হাতিমের পাইপের তুলনাই হয় না। হাতিমের ফিটিংস পাইপ, ইউপিভিসি পাইপ থেকে শুরু করে হাতিমের যে ফিটিং সবই ভালো।
আচ্ছা,
হাতিমের কোনো তুলনাই হয় না।
আর একটা কথা বলি, আমার ওস্তাদের যে ফোন নাম্বার আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেব আমার ওস্তাদের ফোন নাম্বারটা। যারা কাজ করতে চান অবশ্যই ওই নাম্বারে ফোন দিবেন আমার ওস্তাদ।
কাজের ভিতরে কোয়ালিটি আছে, যেমন কাজ করলে হয় না। সিপিভিসি পাইপ সবাই ইউজ করতে পারে, সবাই জয়েন ফিটিং করতে পারে, কিন্তু কাজের একটা গুণগত মান টেকসইয়ের দরকার আছে, শুধু কাজ করলে হয় না।
আচ্ছা আচ্ছা, তো সবাই আমার কমেন্ট বক্সে থাকা নাম্বারে ফোন দিবেন, তাইলে অবশ্যই আমার ওস্তাদের লাগাল পাইবেন। আর যারা কাজ করতে চান একবারে নিখুঁত ধরনের কাজ, অবশ্যই আমার ওস্তাদের দ্বারাই কাজটা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।